শেলি দৌড়াচ্ছে ঊর্ধ্বশ্বাসে। সন্ধ্যার আগে তাকে ঘরে ফিরে যেতেই হবে, না হয় মা বকবেন। দাদা তো তাকে পিটিয়ে মেরেই ফেলবে হয়তো। অজগায়ের অর্ধশিক্ষিত মেয়ে শেলি দৌড়াচ্ছে কেবলই। সকালের দৃশ্যটা মনে হতেই বুকটা কেঁপে উঠল শেলির। সকালে ঘুম থেকে উঠে রোজকার মতো সে দাঁত মাজছিল উঠোনটা ঘুরে ঘুরে। দাদা যে ঘটিতে করে জল ভরে রেখেছে সে তা দেখতেই পায়নি মোটেও। পাটা পড়বি তো পর সেই ঘটিটাতে গিয়ে পড়ল। কলে এখন জল নেই, সাপ্লাইয়ের জল, কাজেই সময় মতো জল ভরতে হয়। কাজেই সকালে খেতে যাবার আগে দাদা মার পূজা করবার জলটা ভরে নিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসে। কিন্তু আজ দেরি হয়ে যাচ্ছে দেখে উঠোনের এক পাশে সে জলটা রেখে দিয়েছিল। তো শেলি সেটা জানবে কি করে? দাঁত মাজতে মাজতে তাই পাটা তার শেলি আর ভাবতে পারে না। আপনি আপ হাতটা উঠে যায় মাথার পিছন দিকে। সেখানটা এখনো ফুলে আছে। রক্তের ধারা কমেছিল তখন, যখন সে একটা পান কিনে পানওয়ালার কাছ থেকে বেশ কিছুটা চুনা নিয়ে মাথার ঘাটাতে লাগিয়ে দিয়েছিল। কারো কাছে সে ছোটবেলাতে শুনেছিল যে চুনা লাগালে নাকি রক্ত পড়া বন্ধ হয়ে যায়। চুনা লাগাতে গিয়ে যন্ত্রণায় সে চিৎকার করে উঠেছিল। আশেপাশের লোকজন পাগল ভেবে পাশ কাটিয়ে সরে গিয়েছিল। কেউ জানতে চায়নি মেয়েটির মাথা ফেটে রক্ত পড়ছে কেন। হয়েছে কি, ঘটির জলটা তো পড়ে গেল মাটিতে। দাদা ভেতরের ঘর থেকে চেঁচিয়ে উঠল, অলক্ষী, দেখতে পাসিস না? রান্নাঘর থেকে বৌদি বেরিয়ে এলেন। বৌদি আর শেলিতে তুমুল ঝগড়া বেঁধে গেল, সাথে দাদা। মা হতভাগীর মতো দাঁড়িয়ে রইলেন। দাদার হাতের কাছে খেতে শাবলটা পড়া ছিল, সেটা উঠিয়ে দেখ মার। জোরে একটা শব্দ হলো, ধাম! ফিনকি দিয়ে রক্ত বেরোলো শেলির মাথা দিয়ে। ঘর থেকে সেই রক্তাক্ত চেহারা নিয়ে শেলি বেরিয়ে এসেছিল। না, এ ঘরে আর থাকা যায় না, এ তো একটা জেলখানা। হাসতে পারবে না, কাঁদতে পারবে না, জোরে একটু কথা বলতে পারবে না কারো সাথে। চুপচাপ এক কোণাতে নিজের বিছানাতে বসে থাকা। দুবেলা বৌদি একটি পুরনো প্লাস্টিকের প্লেটে এক থালা ভাত আর পাশে একটু সবজি অথবা একটু মাছের ঝোল, যেখানে মাছটাকে খুঁজে পাওয়া ভার, অথবা মাংস বলে ছোট ছোট চারটে সয়াবিনের সাইজের মাংস, একটু ঝোল। মা শেলির পাটটা দেখে শুধু দীর্ঘশ্বাস ছাড়েন, কিছু বলেন না। শেলি কিছু বলতে চাইলে মাথা হেলিয়ে চুপচুপ করে চুপ করিয়ে দেন শেলিকে। ভাবখানা, আরে এতটুকু পাচ্ছিস এই যথেষ্ট।
এই অবস্থাতেও শেলির রোজকার সব কথা মনে পড়ছিল। না, এবার সে নিজে নিজের জীবনকে বানাবে, যেখানে কোনো বাধা থাকবে না, যেখানে কেউ তাকে ভালোবাসবে, তার নিজের রান্নাঘর হবে, ঘরটা খুব সুন্দর করে সাজাবে সে। শেলি হেঁটে চলেছে, চলতে চলতে কোথায় এসে পড়েছে তা সে নিজেই জানে না। একটা চৌরাস্তা, অনেকগুলো বাস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। সে যে কোন রাস্তা ধরে এসেছিল তাও সে বুঝতে পারছে না। খুব ভয় পেয়ে গেল শেলি। এ কি করলো সে? ঘর ছেড়ে সে যাবে কোথায়? কোথাও যে যাবার জায়গা নেই। মা দাদা ওরাই যে তার সব। আন্দাজে একটা রাস্তা ধরে সে এগোতে লাগলো। কিছু দূর যেতেই বুঝতে পারলো ভুল রাস্তা এটা। আবার পিছন ফিরে এলো। চৌরাস্তার সামনে এসে দ্বিতীয় রাস্তাটা ধরে সে হাঁটা দিল। ঘণ্টাখানেক চলার পর দেখলো সেটাও একটা রেল লাইন রেল লাইনের দিকে চলে গেছে। ভয়ে শেলি দৌড় লাগালো আবার উল্টো পথে। কিন্তু এবার যে চৌরাস্তা আর আসছে না, সূর্যের শেষ ছটাও হঠাৎ উবে গেল, আর সাথে সাথে চারিদিকে ঘোর অন্ধকার নেমে এলো। গল্পটার নাম Ghorer রাস্তা হারিয়ে গেল। গল্পটা লিখেছেন রিতা বিশ্বাস পাণ্ডে।